এ মা, ভয় পা না তুমি, ভয় পা না মা। আচ্ছা, এই আকাশ বাড়ি কোনটা?
আপনি কে?
আমাকে তুমি চিনবা না মা। তোমার নাম কি?
আপনি কই থেকে আসছেন?
মারে আমি বহু দূর থেকে আইছি। আমার মায়ের আসলে খুঁজতাছি। আমার মায়ের নাম হলো নিপা, আর আকাশ।
আপনি আকাশদের বাড়িতে যাবেন?
হ মা, আমার একটু নিয়ে যাবা?
ওই যে ওই বামে, ওইটাই আকাশদের বাড়ি। আমার একটু তাড়া আছে, আপনি যান, আমি যাই।
আচ্ছা ঠিক আছে মা, আল্লাহ তোমার ভালো করুক। এই বাড়িটা না
আরে কে আপনি?
মা গো, এটা কি আকাশ বাড়ি? হ্যাঁ,
হ্যাঁ, এটা আকাশের বাড়ি,
তুমি আকাশের কি হও মা?
আমি ওর বউ।
তাহলে তাহলে তোমার নাম নিপা? হ্যাঁ মা, মা, আমি তোর এই এতটুকু কালে দেখছি রে মা।
হ্যাঁ,
20 বছর আমার মা কত বড় হয়ে গেছে। ওই মা, মারে মা, মা, মা,
আপনি কেডা?
আমার চিনস তাই রে মা, আমি তোর হতভাগা বাবা।
কি আপনি এইসব কি উল্টাপাল্টা কথা কইতেছেন?
আমার তুমি চিনবা না মা। আচ্ছা, তোমার মায়ের নাম কি আশামণি?
হ্যাঁ, আমার মায়ের নাম আশামণি। কিন্তু আপনি এত কিছু জানেন, আপনার পরিচয় দিতেছেন না কেন? আপনি কে?
দিমু পড়েছে মা, দিমু। আমি তোমার ছোটবেলায় লালন পালন করে বড় করছি মা। মা, আমার বুকে আরেকটু
আরে ছাড়েন তো। হ্যাঁ, আপনার পরিচয় জানতে চাইতেছি, আপনি পরিচয় দিতেছেন না। আপনি কি পাগলামি শুরু করছেন? আপনার পরিচয় দেন, আপনি কে?
মারে, আমি সময় সব পরিচয় দিব মা। আচ্ছা মা, তোর স্বামী কি তোরে মারপিট করে, অন্যায় অত্যাচার করে মা?
না, আমার স্বামী আমার উপরে কোনো অন্যায় অত্যাচার করে না, আমি অনেক ভালো আছি, শান্তিতে আছি। কিন্তু আপনি আপনার পরিচয়টা দেন।
আচ্ছা দিব মা, সময় হলে সব দেবো পরিচয়। আমার মোবাইল নাম্বারটা দিব মা, আমি মাঝে মাঝে একটু কল দেবো।
আপনি কি পাগল হইছেন? আমি আপনারে চিনতাছি না, জানতাছি না, অথচ আপনি আমার সম্বন্ধে কত কিছু বলতেছেন, আর আপনারে দিব আমি মোবাইল নাম্বার? আপনি পাগল? যান তো যান, বাড়ি থেকে যান, বিরক্ত হই।
আচ্ছা ঠিক আছে, যাবো গো মা। শেষবারের মতো একটু আমার বুকে আয় মা, আয় মা, আয় মা, বুকে আয় মা।
নিপা, আপনি কে?
ইয়ে মানে বাবা, ইয়ে
আপনি আমার স্ত্রীকে জড়ায় ধরছেন, কে আপনি বলুন?
বাবা মানে।
আপনাকে চিনি না জানি না, আর আপনি আমার স্ত্রীকে জড়ে ধরছেন, বলুন আপনি কে?
আসলে শুনো না, এই লোকটা কখন থেকে এসে খালি উল্টাপাল্টা কথা বলতেছে পাগলের মতো, কোনো পরিচয় দিতেছে না, কিচ্ছু বলতেছে না। আমারে দেখে খালি ফেলফেলায় কান্না করতেছে আর জড়ায় ধরতেছে। আমি জিজ্ঞেস করলাম আপনি কে, কিন্তু সে বলতেছেই না। সে আমার মার নাম জানে, তোমার নাম জানে, আমাকে চিনে, কিন্তু আমাকে পরিচয় দিতেছে না। আমি বুঝতেছি না আসলে এই লোকটা কে।
সময় হলে আমি সব কিছু জানাবো বাবা, সব কিছু জানাবো।
আচ্ছা তোমার কি সমস্যা? একটা অপরিচিত লোক এসে তোমাকে জড়ে ধরলো আর তুমি তাকে কিচ্ছু বললা না, তাকে জড়ে ধরতে দিলা। আচ্ছা তুমি না এই বাড়ির বউ?
আরে তুমি বিশ্বাস করো এই লোকটার আমি চিনি না, আমি কখন থেকে পরিচয় জিজ্ঞেস করতেছি, এখন না শুনলে কি করব? আর দেখতে আমার বাবার বয়সী মনে হলো, এর জন্য আর অনেক কান্নাকাটি করতেছিল। বিশ্বাস করো অন্য কিচ্ছু না, আমি বুঝতেছি না এই লোকটা কেন এরকম করতেছে।
তুমি তো বাবার বয়সী মনে করছো, কিন্তু লোকটা তো একটা খারাপ লোক, হয়তো খারাপ উদ্দেশ্য নিয়ে তোমাকে জড়ে ধরছে।
এখন আমি কি করবো, আমি তো কিছু বুঝতেছি না, লোকটা কোত্থেকে আইসা এরকম সংসারের মধ্যে ভেজাল লাগাই দিতেছে, বুঝতেছি না। বিশ্বাস করো, বিশ্বাস করো আমি এগুলার কিচ্ছু বুঝতেছি না। আমি ওই লোকটারে চিনি না, ওই লোকটা হঠাৎ করে এসে আমারে জড়ায় ধরছে, হঠাৎ করে আমার সবকিছু জিজ্ঞেস করতেছে। তুমি বিশ্বাস করো, আমার উপর রাগ করো না।
কি রাগ করবো, মনটা চাইতেছে তোমার এখন বাসাতে বের করে দিই।
এটা আমি কি করলাম? আমার কারণে আমার মায়ের উপর অত্যাচার হইব না, এটা আমি হইতে দেব না। আমি ভুলটা ভাঙাইয়া দিই।
আচ্ছা তুমি একটা অপরিচিত লোকের জন্য আমার সাথে এরকম ব্যবহার করবা? তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে তুমি আমার কোনো খারাপ কিছু দেখছো? আমি এরকম কিছু করছি? আমি এরকম কিছু করি নাই। তুমি প্লিজ আমার ভুল বুঝো না, আমার তুমি ভুল বুঝো না, শুধু শুধু অশান্তি করো না।
আচ্ছা তুমিই বলো, আজকে যদি অপরিচিত একটা মহিলা এসে আমার জ্বরে ধরে তোমার কেমন লাগবে বলো তুমি?
বাবা, আসলে আমার কারণে মায়ের উপর অত্যাচার হইতেছে। তুমি আমার গায়ে হাত তুলছো, আমি কিন্তু প্রতিবাদ করিনি বাবা, তারপরে ঘুরে এলাম। কেন জানো? আমি পারি নাই থাকতে। বাবা তো ওটা আমার মাইয়া, আমি ছোটবেলায় ওরে চাই না চলে গেছিলাম রে বাবা। আমার মনটা চাইতেছে যতটা বছর আমার চোখের আড়াল ছিল আমি অতটা বছর ওর দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকি, ওর বুকের সাথে জড়া ধরে রাখি, কিন্তু আমি পারতেছি না বাবা।
আপনি এসব কি কইতাছেন? হ্যাঁ, আপনি আমার বাপ হইবেন কেন? আমার মা তো বলছে আমার বাবা অনেক আগেই মারা গেছে।
না বাবা, আমি মরি নাই, আমি বাচ্চা রয়েছি, এই যে তোর সামনে দাঁড়া রয়েছি আমি।
আমিও তো তাই জানি যে আমার শ্বশুর মারা গেছে।
না না বাবা, আমি যদি মারা যায় থাকি তাহলে এইখানে কে দাঁড়া রয়েছে? তোর মারে ডাকো, তোর শাশুড়ি ডাকো, সব প্রমাণ পাওয়া যাবা।
ঠিক আছে, আমার শাশুড়ি বিকালবেলায় আসবে, আপনি থাকেন, আমার শাশুড়ি আসার পরে তারপরে যাবেন। যদি আমার শাশুড়ি অস্বীকার করে তাহলে কিন্তু আপনাকে ছাড় দেওয়া হবে না, আপনার বিচার হবে।
ঠিক আছে বাবা।
বসেন।
বাবা বলতেছি কি, তোমার শাশুড়ি আইতে দেরি হইব, আমি আবার কালকে আই বাবা।
না, এখন চুপ করে বসে থাকেন।
না বাবা, আমার অন্য কাজ আছে, কালকে আহুন আমি।
আরে তুই যে একটা বন্ড, এটা আমরা বুঝতে পারছি, বুঝছো? ও তোমার খারাপ নিয়ত জড়ে ধরছে। বাইরে আমার বাড়ি থেকে।
আরে কি ব্যাপার জামাই বাবাজি, এই লোকটা কে? তুমি এইভাবে তারে বয়স্ক মানুষ তারে ধাক্কা দিয়ে ফেলাই দিলা? তুমি 20 বছর?
মা, এই যে এই লোকটা, এই লোকটার জন্য তোমাদের জামাই এখন আমার ভুল বুঝতেছে। সে কখন থেকে আইসা ফেলফেলায় শুধু কান্নাকাটি করতেছে আর আমার জড়ায় ধরতেছে। আর এখন শুনতেছি সে নাকি আমার বাবা। কিন্তু আমি তো জানি 20 বছর আগে তুমি আমাকে বলছো না বাবা মারা গেছে।
হ্যাঁ, আপনি তো বলছেন যে আমার শ্বশুর 20 বছর আগে মারা গেছে।
হ্যাঁ, আমি বলছি, আমি ছোট থেকে আমার মেয়েরে মানুষ করছি এই কথা বলে যে তোর বাবা মারা গেছে। সে মারা গেছে আমার কাছে, আমার সন্তানের কাছে, কিন্তু এই দুনিয়ার মানুষের কাছে সে এখনো জীবিত। আর সেই জীবিত মানুষটাই আজকে বাবার দাবি নিয়ে তোর সামনে এসে দাঁড়াইছে।
কি? তাহলে এই লোকটা আমার বাবা? আমি তোমার কিছুই বুঝতেছি না, তুমি কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? এই লোক কেন আমার বাবা হতে যাবে?
সেটা আমাকে প্রশ্ন না করে এই মানুষটাকেই প্রশ্ন কর।
সে যদি আমার বাবাই হয় তাহলে এই 20টা বছর সে কোথায় ছিল আমাদেরকে ছেড়ে? আমাদের কথা কি তার মনে পড়েনি? তাহলে আমি কেন বাবা ছাড়া ছিলাম?
মনে পড়ছে রে বা, মনে পড়ছে। তুই যখন খুব ছোট ছিলি না মা, সংসারে অনেক অভাব ছিল, খাওয়া দিতে পারতাম না, তোর দুধ আনতে পারতাম না। সেই আশায় চিন্তা করলাম শহরে যাই, শহরে গিয়ে একটু কাজ টাজ করি। ওই শহরে গেলাম আমি, শেষ যাওয়া, গিয়ে একটা মিথ্যা মামলায় আসামি হয়ে 20টা বছর জেল কাটলাম।
তার মানে তোমারে যে আমরা এত জায়গায় খুঁজছি, এত জায়গায় খবর লাগাইছি, কোনো জায়গা থেকে তোমার খোঁজ খবর পাই নাই। তুমি এতদিন জেলে ছিলা, তাহলে কেন কেন তুমি ওই জেলখানা থেকে আমাদের নামে কোনো খবর পাঠাও নাই? কেন তুমি এই কাজ করছো?
খবর নিয়েছিলাম তোমাকে, তোমরা যেখানে ছিলা ওইখানে খবর পাঠাইলাম, কিন্তু তোমরা ওই বাসায় ছিল না। আমি কি করব কও? জেল থেকে ছাড়া পাইয়া আইলাম বাড়িতে, অনেক খুঁজলাম তোমাকে, পাই নাই, পাই নাই। তখন হন্য হন্য হইয়া পাগলের মতো আমি খুঁজা বেড়াইতেছি, কই আমার মাইয়া আছে, কই আমার স্ত্রী আছে। খুঁজতে খুঁজতে ভাগ্যের নির্মম পরিহাস আমার এইখানে আইনা দিছে। মানে এখন তো চিনলি না, বুঝলি না, আমি তোর বাবা রে বাবা, আমি তোর বাবা।
আব্বা, আমি না জানি অনেক বড় ভুল করে ফেলাইছি, আমার ক্ষমা করে দেন আব্বা।